আমার আজকের নিবেদন আমার লেখা কবিতা সমব্যথী। একটা ছেলে হেসে খেলে বেড়ায়, মেধাবী বলেই নয়, ভালো ছেলে বলেও সেই অঞ্চলের লোক জানে। অনেক কষ্টের মাঝে এগিয়ে যায়, নতুন নতুন ক্লাসে উঠে যায় স্বচ্ছন্দে। উঠতে উঠতে একদিন সেই ছেলে হঠাৎ হোঁচট খায়। উত্তীর্ণ হতে না পারার বেদনায় তার হৃদয়ের সাগর উথলে ওঠে। বেদনার পাহাড় তার ছোট্ট বুকে চেপে বসে। ব্যর্থতার কাঁটা তার হৃদয়কে করে রক্তাক্ত। প্রতিবেশীদের কেউ কেউ আসে সান্ত্বনা দিতে, সমবেদনা জানায়। তারা ভাবতেও পারেনি এই ছেলে ফেল করলো কি করে। একে একে তারা করুণ মুখে বিদায় নেয়। বাবা তাকে পরামর্শ দেয়, মন দিয়ে পড়ে যা, তার সুফল মিলবেই। ব্যর্থতার ভিত্তিভূমিতেই সাফল্যের বীজতলা প্রস্তুত হয়। তুই যখন সফলভাবে বেড়া ডিঙিয়ে এগিয়ে যাবি, তখন দেখবি তোর এই সমব্যথীরা কি বলে সেদিন। মনকে শক্ত করে প্রতিজ্ঞা বুকে নিয়ে প্রস্তুতি চলে প্রতি পদক্ষেপে। আগামী বছর ঘুরে এলো সত্তর, পরীক্ষা হলো, পাশ করল সে প্রথম তিনজনের মধ্যে একজন হয়ে। সাফল্যের জ্যোৎস্নায় ভেসে যায় তার ছোট্ট মুখ। সেদিন আর কেউ এলো না তার সাফল্যকে কুর্নিশ জানাতে। ছোট্ট ছেলেটি ভাবে, সেদিন কতজন এসেছিল সমবেদনা জানাতে, আজ তারা কেউ এলো না আনন্দের অংশীদার হতে।